আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তিরমিজি শরীফের হাদিস 14 নম্বর পরিচ্ছেদের পানি পান করা সম্পর্কে বা এক কথায় তরল জাতীয় বস্তু পান করা সম্পর্কে। হাদিস নম্বর 1856। হযরত ইবনে উমার, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলতে এবং তাহাতে ফুঁক দিতে নিষেধ করেছেন পানির পাত্রে। ইমাম আবু তিরমিজি রহমতুল্লাহ বলেন যে হাদিসটা হাসান সহিহ। কেউ কেউ পাত্র হইতে পানি পান করিবার সময় ওই পাত্রে শ্বাস নেয়, এই হাদিসে তা হইতে নিষেধ করা হয়েছে এবং পাত্রে ফুঁক দিতেও নিষেধ করা হয়েছে। এই দুইটি বিষয় অপছন্দনীয়, সভ্যতা ভদ্রতার পরিপন্থী, স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। এমনিভাবে পানির শ্বাস নেওয়া চতুষ্পদ জন্তুর অভ্যাস। যদি খানাপিনার জিনিস ঠান্ডা করতে হয় তবে ফুঁক মারিবে না, বরং ঠান্ডা হওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করবে। পান করিবার সুন্নত সমূহ নিচে আমি বলছি। পানির পাত্রে ফুঁক দেওয়া নিষেধ, ওটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতি এবং মানব সভ্যতার পরিপন্থী। আর অবশ্যই পানি পান করার সামনে আপনারা শব্দ করবেন না। অনেক এরকম শব্দ করে চা খায়, তারপর কফি টফি খায়, এগুলো হচ্ছে পশুদের স্বভাব, পশুরা শব্দ করে খায়, চতুষ্পদ জন্তু, দেখেছেন বলা রেস। হ্যাঁ, এবার পানি পান করা সুন্নাত দেখুন, পানির পেয়ালা ডানাতে ধরা এটা সুন্নাত। অনেকে বামা দিয়ে স্টাইল মেরে খায়, বামা দিয়ে খালি আপনার শরীরে যে কত রকমের ডিফল্ট হবে আপনারা বুঝতে পারতেছেন না। 2 নম্বর, বসিয়া পান করা সুন্নাত। দাঁড়িয়ে পান করলে আপনার রক্তের সঙ্গে পানি মিশে যাবে এবং হার্টের প্রবলেম, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে। বসতে অসুবিধা না হইলে দাঁড়ায়া পান না করা, আবু দাউদ শরীফ 2 নম্বর পরিচ্ছেদে হাদিস নম্বর 523। 3 নম্বর, বিসমিল্লাহ বলিয়া পান করে এবং পান করে আলহামদুলিল্লাহ বলা, কানজুল উম্মাল 2 নম্বর পরিচ্ছেদে 291 পৃষ্ঠা। 4 নম্বর, কমপক্ষে 3 শ্বাসে পান করে এবং শ্বাস ছাড়াই সময় পানি পাত্র মুখ হইতে সরিয়ে নেবে, বুখারী 2 নম্বর পরিচ্ছেদে হাদিস নম্বর 841। 3 ঢোকে পান করতে হবে, কিন্তু যখন শ্বাস ফেলে এরকম দূরে তাহলে 3টে ঢোক মেরবে, মেরে খাবে, গ্লাসটা শেষ করবে। কমপক্ষে 3 ঢোক, তার বেশি হলে ভালো, তবে এক শ্বাসে খাবে না, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের পরিমাণ বাড়তে পারে। 5 নম্বরে, পাত্রে ভাঙা দিক দিয়ে পান না করা, মিশকাত শরীফ প্রথম পরিচ্ছেদ 371 নম্বর হাদিস। ভাঙা দিক দিয়ে পান করবে না, ওটা শয়তান খায়, নবী করিম বলেছেন পাত্রে ভাঙা দিক দিয়ে পানি পান করলে ওটা হচ্ছে শয়তানের অনুকরণ করা হয়। 6 নম্বর, পাত্র যদি এমন বড় হয় যার ভিতর নজর আসা, তার মুখে মুখে লাগায় পান না করা, কারণ তাতে কোনো বিষাক্ত প্রাণী বা ক্ষতিকর বস্তু থাকতে পারে যা পানকারী ক্ষতি সাধন করতে পারে। কানজুল উম্মাল 2 নম্বর পরিচ্ছেদ 93 পৃষ্ঠা। 7 নম্বর সুন্নাত, পানি পান করিবার এই দোয়া পড়া, এই উলুমুদ্দিন 2 নম্বর পরিচ্ছেদের 6 নম্বর পৃষ্ঠা।
8 নম্বর, পানীয় দ্রব্য পান করে কাকেও দিতে হইলে ডান দিক দিয়ে ব্যক্তির আগে দেওয়া, এই ধারাবাহিকতা অনুযায়ী শেষ করা। তিরমিজি দ্বিতীয় নম্বর পরিচ্ছেদ 1 নম্বর হাদিস। 9 নম্বর, দুধ, চা, কফি পান করিবার পূর্বে এই দোয়া পড়া। আমি দিয়েছি, আপনি একটু দেখে নেবেন, অনেক লম্বা হয়ে যাবে। 10 নম্বর, যে ব্যক্তি পান করবে তার জন্য সর্বশেষ পান করা উচিত। তিরমিজি 2 পরিচ্ছেদের 1 নম্বর হাদিস, অর্থাৎ যে পান করবে শেষে খাবে পানি। 11 নম্বর, জমজমের পানি কিবলামুখী নিম্নোক্ত দোয়া পড়িয়ে পান করা। ফতোয়া আলমগীরি প্রথম পরিচ্ছেদে 226 পৃষ্ঠা। 11 হয়ে গেল। 12, অজু করিবার পর পাত্রে অবশিষ্ট পানি কিবলামুখী হয়ে পান করা, ইহাতে ভিন্ন ভিন্ন রোগ ব্যাধি হইতে আরোগ্য লাভ করা হয়। স্বামী প্রথম পরিচ্ছেদে 129 পৃষ্ঠা। 13 নম্বর, মুসলমান ভাই বিশেষ মুত্তাকি ব্যক্তিদের অবশিষ্ট পানি বরকত আনিয়া করিয়া পান করিবে। মারিফুল হাদিস ইত্যাদি। এখানে যে বর্ণনা গেল সুন্নাত সমূহ, তো আপনি খেয়াল করবেন, মানে বুজুর্গদের এটো পানি খাওয়া এটা হচ্ছে এটা খুবই সম্মানের কাজ এবং এটা বরকত লাভ হয়।